তো গাইস, আজকে তোমাদের মাঝে এমন একটা ভিডিও নিয়ে এসলাম আমি, আনকমন ভিডিও। তো বাজার থেকে আমি একটা মাইক্রোফোন কিনেছি আর একটা সেলফি স্ট্যান্ড কিনেছি। তো কত টাকা প্রাইস তোমাদেরকে আমি ভিডিওর মাঝে বলবো। তো তোমরা ভিডিওটাকে স্কিপ করবেন না, ভিডিওটা দেখতে থাকুন। তো চলো শুরু করা যাক।
দুই স্থান ধরে আসলাম, আলাদা এক কি ফিচার দিছে এই স্ট্যান্ডের, মানে রিমোট কন্ট্রোলার আছে ফির।
দেখি অন করতা।
এটা বাইরে বের করে পাবো, এই যে ফাঁকর থেকে ফটো তুলবো, ভিডিও করে পাবো।
হুম, ব্লুটুথ সিস্টেম।
হ্যাঁ, ব্লুটুথ কানেক্ট।
ওটা কি ঠমাত কি ওটা?
তোমার আছে তোমার মাইক, মাইকটা দাও।
চাইনিজ মাইক, ব্লুটুথ।
এটি তো মোবাইল লাগাবেন, এটা ব্লুটুথ হেডফোন।
হ্যাঁ, ব্লুটুথ।
এই যে একটা ভয়েস,
হুম,
এই কটা
সেলফি স্ট্যান্ডটা কানেক্ট করতা,
তো যারা যারা ভিডিওটাতে লাইক করে নাই এখনো লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
ব্লুটুথ কানেক্ট করা লাগবে।
ব্লুটুথ কানেক্ট আছে।
কানেক্ট আছে
হুম, ব্লুটুথ কানেক্ট আছে। এই দেখো,
দেখি।
এই যে টিপলে গেছে ফটো ওঠে,
আচ্ছা,
লম্বা বেশি স্ট্যান্ড হবে খারাপ।
খাড়া করতা, ঠ্যাং গেলে মেলাও। হ্যাঁ, তো এসপি ভাঙবে, লক আছে। হ্যাঁ, ছয় ফুট আছে,
এই সাত আট ফুট আছে,
ছয় ফুট আছে,
আর লম্বা আছে। একটুকু দেখালাম তোমার,
আরও লম্বা আছে। হ্যাঁ, একদম ভিডিও বানা একদম মজা রাখে।
মানে বেশি না থাকে না।
হুম,
হবে গাছ একটুকুই আজকে।
ওই মাইকটা
এই যে মাইক,
এটা ওটিজি কানেক্ট করা লাগবে, এটা মোবাইলে ঢুকে দিয়া। এটা হলো মাইক, চাইনিজ মাইক। এটা হলো সুইচ ডাউন করা লাগবে, ব্লুটুথ কানেক্ট করা লাগবে, ব্লুটুথ না ওটিজি। Chinese company. কি কয়?
ওগুলো বস্তু এলাম না।
তো গাইস, মাইকটির প্রাইস হচ্ছে তিনশো টাকা আর সেলফি স্ট্যান্ডটার প্রাইস হচ্ছে সাড়ে চারশো টাকা। তো মোটামুটি সাড়ে নশো টাকা হলে আপনাদের ভালো একটা ব্লগ সেট আপ হয়ে যাবে। তো আশা করি আপনারাও কিনে ভিডিও বানা শুরু করে দেন ব্লগ ভিডিও। তো আজকের মধ্যে বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে, খোদা হাফেজ।